পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আল্লাহ যেন জেলা, রাজ্য, দেশ এবং সমগ্র বিশ্বে রহমতের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করেন। সোমবার এক মাস রোজা পালনের পর মহারাজার শহর নামাজ পাঠ শেষে এমনটাই জানিয়েছেন কোচবিহার জেলা আঞ্জুমানি ইসলামিয়ার সাধারণ সম্পাদক মুজাফফর হোসেন খন্দকার। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
আমাদের এক মাস ধরে আমরা ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা পবিত্র রমজানের রোজা আমরা পালন করেছি। এই রমজানের পরে আমাদের ঈদ উল ফিতর নামাজের শুরু হয় এবং এই নামাজকে নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই এক মাসে আমরা যে ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করেছি, যেন বাকি এগারো মাসও আমরা যেন আমার চারিত্রিক বৈশিষ্ট্যকে আমরা যেন শুধরে চলতে পারি।
আপনার নাম?
এবং এটাই হচ্ছে আমাদের রমজানের রোজার উদ্দেশ্য এবং ঈদ উল ফিতরের নামাজে আল্লাহর কাছে দোয়ার উদ্দেশ্য। এবং শুধু এটা নয় যে সারা বিশ্বের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে এবং একে অপরের যে ধর্ম আছে, বিভিন্ন ধর্মের প্রত্যেকটা মানুষের সাথে যেন আমরা সম্প্রীতির সাথে যেন আমরা কাটাতে পারি এবং যেন কোনো রকম হানাহানি, রক্তপাত, বিদ্বেষ বা অশোভনীয় কিছু কাজের থেকে আমরা বিরত থাকতে পারি, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এবং আমাদের যেন আশেপাশে এই জেলা, রাজ্য, দেশ, সমগ্র বিশ্বে যেন আমরা আল্লাহ যেন আমাদের রহমতের মাধ্যমে যেন আমাদেরকে এটা যেন তৌফিক দান করে, আমরা যেন সেভাবে যেন চলতে পারি।
আপনার নামটা বলবেন।
আমি কোচবিহার জেলা আঞ্জুমান ইসলামিয়ার সাধারণ সম্পাদক মুজাফফর হোসেন খন্দকার।
অন্যদিকে কোচবিহার পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ বলেন, সমস্ত কোচবিহার জেলার মুসলিম ভাই বোনেরা এক মাস রোজা পালনের পর খুশির ঈদে অংশগ্রহণ করেন। এদিন পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ আর কি বলতে চেয়েছেন শোনাবো।
এক মাস রোজা করার পরে ধর্মাবলম্বী মুসলিম ভাই বোনেরা আজকে খুশির ঈদে প্রার্থনা করে এবং নামাজ পড়ে এবং প্রত্যেক বছর কুচবিহার এই রাজবাড়ী স্টেডিয়ামে আঞ্জুমান ইসলামিয়া যে কমিটি, তাদের উদ্যোগে এখানে নামাজের ব্যবস্থা হয়। আজকের এই দিনটা অত্যন্ত খুশির দিন। সারা দেশব্যাপী আজকে ঈদের উৎসব, ঈদের নামাজ পড়ার ব্যবস্থা এবং ঈদ উৎসব পালিত হচ্ছে। আমি সমস্ত কোচবিহারবাসী, রাজ্যবাসীকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সপরিবারে হাসি খুশিতে থাকুক। ঈদ হচ্ছে সম্প্রীতির উৎসব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। তার এই তত্ত্বে আমরা বিশ্বাস করি। তাই একে অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি এবং একে অপরের যে উৎসবগুলো রয়েছে ধর্মীয় উৎসব, সেখানেও আমরা যোগদান করি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। সেই বিশ্বাসকে সামনে রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সব সম্প্রদায়ের মানুষ আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাব, এই লক্ষ্যে আমরা চলব।
তবে এক মাস রোজা পালনের পর সোমবার নামাজ পাঠ শেষে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা বিভিন্ন বাড়িতে সিমুই থেকে শুরু করে নানান সামগ্রী বিতরণ করে থাকেন। কোচবিহারের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ঘুরে প্রিয়া সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.